উনি চেষ্টা করেছেন, প্রায় কমিয়ে এনেছিলেন লাগাতার তিন চার বছরের প্রচেষ্টায়, কিন্তু এখন আর আমাদের সেই সময় নাই। তো তখন বাংলাদেশ প্রথম রাষ্ট্র হিসাবে পলিথিন শপিং ব্যাগ নিষিদ্ধ করেছিল। দু হাজার দুই থেকে আজকে দু হাজার পঁচিশে আছি। আজকে কিন্তু পলিথিন শপিং ব্যাগের বাস্তবতা, নেতিবাচক দিক আপনারা সবাই জানেন, তারপরেও কেন এটা দিবেন? আপনি যখন পলিথিন শপিং ব্যাগে খাদ্যদ্রব্য রাখেন, ওইটা আবার ফ্রিজে রাখেন, মাইক্রোপ্লাস্টিক বের হয়ে খাদ্যের মধ্যে মিশে যায়। মায়ের প্লাসেন্টাতে, মায়ের বুকের দুধে, মানুষের মগজে, মানুষের রক্তে মাইক্রোপ্লাস্টিক এসছে। এরপরেও আমরা থামবো না। আপনারা উৎপাদনের কথা বলেছেন, একটা প্রশ্ন করি, আপনার কাজটা আপনি করেন, তার কাজটা আমরা দেখব। উৎপাদন যদি বিষ করে, আপনি বিষ কিনে খাবেন? তা তো খাবেন না। তো পলিথিন শপিং ব্যাগ হচ্ছে এক ধরনের বিষ। ছোট ছোট প্লাস্টিকের গ্লাসে আমরা গরম পানি খাই, ওই প্লাস্টিকের কাপ থেকে মাইক্রোপ্লাস্টিক লিক হয়ে আপনার শরীরে যায়। আমাদের অবশ্যই পলিথিন শপিং ব্যাগ বর্জন করতে হবে। আমরা পাটজাত দ্রব্য বানাচ্ছি পলিথিন শপিং ব্যাগ বিক্রি বন্ধে বিকল্প উৎসাহিতকরণে। একই সাথে আমাদের পাটকলগুলো কিন্তু কার্য আদেশ পেয়ে চালু হচ্ছে, এবং যেই পাট বিক্রি করে টাকা নিয়ে যায় পশ্চিম পাকিস্তান এবং ইসলামাবাদ বানায়, সেই যুক্তিতে সেটা কিন্তু আমাদের স্বাধীনতার একটা বড় কারণ ছিল। আমরা বলেছিলাম আমাদের পাট বিক্রি করে ওরা টাকা নেয়, ওদের রাজধানী বানায়। সেটা আমরা আজকে কেমন করে ভুলে যেতে পারি? এটা কেবল অভ্যাসের ব্যাপার। আপনি মাছ বলেন, মাংস বলেন, সবই পাটের ব্যাগে দিবেন। যিনি কিনছেন উনি বাসায় গিয়ে ধুয়ে নেবেন, সেটা কেন করতে পারা যাবে না? তো আপনাদের সহযোগিতা কামনা করি। আমরা কিন্তু নিয়মিত এখন থেকে বাজার পরিদর্শন করব। এইবার আর কিন্তু কোনো ছাড় নাই। এখন কারো কাছে আমরা পলিথিন পেলে সেই পলিথিন আমরা সিজ করে নিয়ে যাব। নিয়ে যাব আমার বাসায় না, বশির ভাইয়ের বাসায় না, ফাহমিদার বাসায় না, আপনার বাচ্চাকে নিরাপদ রাখতে আমরা এই কাজটা করব। রুয়ান্ডার মতন দেশ পেরেছে, তানজানিয়ার মতন দেশ পেরেছে। রুয়ান্ডাতে বিমান থেকে নামবার আগে পুরো শরীর চেক করা হয় কেউ পলিথিন শপিং ব্যাগ এনেছে কিনা। এবং রুয়ান্ডা একটা যুদ্ধ বিধ্বস্ত দেশ, সে বলে যুদ্ধ আমার যতটা ক্ষতি করেছে, পলিথিন শপিং ব্যাগ আমার তার চাইতে বেশি ক্ষতি করেছে। মাত্র আমি কয়দিন আগে সুইজারল্যান্ড থেকে আসছি, এর আগে বিলেতে গেছিলাম। ভাই, সব দোকানে কিন্তু লোকে ব্যাগ নিয়ে যায়, হ্যান্ডব্যাগের ভিতরে একটা ব্যাগ ভাঁজ করে রাখে, ওইটা নিয়ে নিয়ে যায়। যদি কেউ নিয়ে না যায়, তাহলে যেখানে আপনি টাকা দিবেন আপনার পণ্যের, ওইখানে মোটা প্লাস্টিকের ব্যাগ থাকে, কাপড় জুটের ব্যাগ থাকে, সেটা আবার আমাদের দেশের বানানো কাপড়ের ব্যাগ থাকে। আমি কোনোদিন কোনো ক্রেতাকে, আমি আধা ঘন্টা দাঁড়িয়ে থেকে দেখেছি, কোনো ক্রেতা পলিথিনের প্লাস্টিকের যে মোটা ব্যাগ থাকে ওটা নেয় না।
তারাও তো মাছ মাংস কেনে, খুব বেশি ঝামেলা হলে মাছ মাংস সেলোফেনে বা খয়েরি কাগজে মুড়িয়ে দেবেন, কিন্তু মাছ মাংস সরাসরি দিলেই কি অসুবিধা, পাটের ব্যাগ তো ধুয়েই ফেলা যাবে। পলিথিন শপিং ব্যাগ ব্যবহার আমরা আমরা যদি বন্ধ করি, আমাদের সন্তানেরা নিরাপদ থাকবে। আর আপনাদের জন্য প্রায় সবকটা সাইজেই আমরা ভর্তুকি দিয়ে দাম কমিয়েছি, কেবল বড়টাই ছাড়া। একটা ব্যাগ আপনি একবার কিনলে কয়দিন ব্যবহার করতে পারবেন? ছয় মাস ব্যবহার করতে পারবেন, এক বছর ব্যবহার করতে পারবেন, সেটা না করার তো কোনো কারণ নাই। আর পলিথিন শপিং ব্যাগ একবার ব্যবহার করে ছেড়ে দেয়। আমি পাট মন্ত্রণালয়কে আন্তরিক ধন্যবাদ জানাই, তারা এই উদ্যোগে সহায়তা করতে এগিয়ে এসেছে। অনেক বেশি ধন্যবাদ কারওয়ান বাজারে যারা দোকান মালিক সমিতি আছেন তাদের সকলকে, যে তারা এই আয়োজনটা আজকে আমাদের জন্য করে দিয়েছেন। তাদের আগ্রহ আছে বলেই তো করে দিয়েছেন। আমরা তাদের জন্য একটা করতালি দিই যে তারা এই আয়োজনটা আমাদের করে দিয়েছেন। কিন্তু আজকের অঙ্গীকার হবে আর আমরা পলিথিন শপিং ব্যাগ ব্যবহার করব না, আমরা নিরাপদ, আমাদের দেশের অর্থনীতির জন্য ভালো সেরকম পাটের ব্যাগ ব্যবহার করব। সকলকে অনেক ধন্যবাদ।